সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠাইশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। ভাই, আপনি এটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে কাস্টমার? নব্বই। টার্গেট কেমন?
টার্গেট একশো।
একশো। শুনছেন, এক লক্ষ টাকা পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি বেরাশি,
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি নব্বই আশেপাশে।
নব্বইয়ের গোড়াগড়ি।
জি।
শুনছেন, নব্বই হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে। এই গরুগুলি কিন্তু মাংসের জন্য কিন্তু করে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য। ভাইটার দাম কত রাখছেন? এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন করছেন? পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে ভাই? পঁচাশি। টার্গেট কি নব্বইয়ের? নব্বই পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই আপনার গরুর দাম কত রাখছেন? এক লক্ষ দশ। কত বলে? নব্বই বিরানব্বই। টার্গেট কেমন করছেন ভাই? এর মধ্যেই কাস্টমার এসে গেছে। নব্বই বিরানব্বই বলতেছে। তো চলুন আমরা অন্য গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। ভাই আপনার জোড়ার দাম কত রাখছেন?
জোড়া দাম দুশো তিরিশ চাচ্ছি ভাইয়া,
দুই লক্ষ তিরিশ। কত বলতেছে কাস্টমার?
ভাঙতে বলতেছি ভাই।
দুই লাখের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
ভাই কিনা অনেক টাকা দাম
কিনা অনেক আছে, দুইশো উপর কিনা আছে।
অনেক আছে, দুইশো পার করা আছে।
কত হইলে বিক্রি করবেন?
পনেরো দিন থেকে পনেরো দিন থেকে ঘোরা নিয়ে আছি, মাঝখানে হাট ছিল না,
মাঝখানে হাট ছিল না, পনেরো দিন ঘুরাইছেন।
ঘুরাচ্ছে।
কত হইলে বিক্রি করবেন এখন?
যা পাঁচ দশ হাজার লস হলে বিক্রি করবো।
পাঁচ থেকে দশ হাজার যদি লসে বিক্রি করবেন। শুনছেন, দুই লাখ টাকার উপর কিনে আছে, এর মধ্যে যদি পাঁচ থেকে সাত হাজার টাকা লস হয় তারপরে কিন্তু ওনারা গরুগুলি বিক্রি করবে।
কত বিকাল রে?
মুরব্বী দাম কত রাখছেন? জি মুরব্বী নব্বই। কত বলতেছে? পঁচাত্তর বলে। টার্গেট কেমন করছেন? আশি, বিরাশি। শুনছেন, বিরাশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই আপনারটার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর বলে। টার্গেট কেমন করছেন? টার্গেট আশি আছে। শুনছেন, আশি পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? আশি হাজার। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? বিরাশি। কত বলতেছে? বাহাত্তর। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট এসছে। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলে? বাহাত্তর বলতেছে। কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার গরুর দাম কত রাখছেন?
এই দাম লাগি এক লাখ দশ।
এক লক্ষ দশ। বেশি চাচ্ছেন।
এই বেশি হলে কম দামে দিয়ে দেবো।
কত বলতেছে?
বলছে যে বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। তো এক লক্ষ দশ চাই লাভ আছে।
বেশি করে চাই যদি কে ভারত করে যা
কত হইলে কত হইলে বিক্রি করবেন?
আশি।
আশি।
হ্যাঁ
শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট। দাম ওনারা চাইতেই পারে, কারণ ওনারা গরু বিক্রি করতে আসছে। যারা গরু ক্রয় করবে ওনারা ওনাদের চোখের দৃষ্টি দিয়ে আইডিয়া করে গরু ক্রয় করবে।
জিনিস ভালো লেলো।
ভাই আপনার গরুর দাঁত হইছে নাকি? দাম কত রাখছেন?
দাম পঁচাশি। দাম
পঁচাশি। কত বলে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। টার্গেট কেমন?
আশি হলে ভালো হয়।
আশি পর্যন্ত। শুনছেন, আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এখন ওয়াল্লু ক্রিয়া খানো
ভাই দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই পঁচাশি, বাহাত্তর তিয়াত্তর,
পঁচাশি। কত বলে? বাহাত্তর তিয়াত্তর। টার্গেট কেমন?
পঁচাত্তর টার্গেট।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দুটো লিখি একটা কালো।
আমরা দেখছিলাম বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুগুলি। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? দাম পঁচাত্তর। পঁচাত্তর। কত বলে? পঁয়ষট্টি বলে। পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন? টার্গেট সাতষট্টি। সাতষট্টি। শুনছেন, সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। গরুর আমদানির সংখ্যা মোটামুটি ভালোই বাজারে, তবে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর যতগুলি হাট বাজার আছে, এই নেকমরদের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর শৌখিন গরু আমদানি হয়। আপনার এই গরুর দাম কত রাখছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলছে ভাইয়া?
পঁচাত্তর বলে।
পঁচাত্তর। টার্গেট কি আশি? আশি ধরতে পারি আমরা? শুনছেন, আশি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। দরদাম চলতেছে। কত দাম রাখছেন? দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলে?
তিন হাজার বলে।
তেষট্টি। তেষট্টি বলতেছে। টার্গেট কেমন করছেন?
পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আগর বয়স। ভাই, দাম কত রাখছেন? দরদাম চলতেছে গরুটির। মুরব্বী, আপনার এই গরুর দাম কত? পঁচাশি। কত বলছে? সত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম লাগছে সত্তর,
সত্তর। কত বলতেছে?
দাম বলছে ষাট।
ষাট বলতেছে। টার্গেট কেমন আছে? পঁয়ষট্টির। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? বিরাশি। কত বলতেছে? সত্তর বাহাত্তর। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? সত্তরের উপর। শুনছেন, সত্তর হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলি, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে নেকমরদের হাটে। আপনার গরু কত বলে ভাই? ভাই বলছিলাম কত বলতেছে?
এ ভাই ওস্তরে
গরুটি খুলে গেছে রশি, এই জন্য উনি কথা বলতে চাচ্ছেন না। তো আমরা অন্য গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ পাঁচ। কত বলে? পঁচাশি বলতেছে। টার্গেট কেমন করছেন? জি ভাইয়া নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত বলতেছে? পঁয়ষট্টি। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত হইলে বিক্রি করবেন? সত্তর। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই গরুর দাম কত রাখছেন? ভাই দাম কত রাখছেন আপনার গরুর?
একশো পাঁচ ভাইয়া,
একশত পাঁচ। কত বলতেছে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি। টার্গেট কি নব্বই নাকি আরো বেশি?
হ্যাঁ, নব্বই ওই
নব্বইয়ের উপরে। এক কথায় নব্বইয়ের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। নব্বইয়ের উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে ভাইয়া?
আশি এক হাজার কম দুই হাজার কম,
আশি। কেউ আশির নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
আশির উপরে।
আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।